নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সকলকে জানাই রাধাকৃষ্ণ চ্যানেলে স্বাগত। আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভগবান শ্রীকৃষ্ণ হলেন হিন্দু ধর্মের অন্যতম প্রধান দেবতা এবং ভাগবতগীতার অবক্তা। তিনি ভক্তদের জন্য বিভিন্ন মন্ত্র ও উপদেশ প্রদান করেছেন, যা আত্মশুদ্ধি ও মানসিক শান্তি এবং আধ্যাত্মিক উন্নতির জন্য অপরিহার্য। শাস্ত্র অনুসারে ভগবান শ্রীকৃষ্ণ ভক্তদের প্রতি নির্দেশ দিয়েছিলেন যে তারা প্রতিদিন সকালে উঠে অন্তত 11 বার এই মন্ত্রটি জপ করবেন। এখন প্রশ্ন হলো, ভগবান শ্রীকৃষ্ণ কেন এই বিশেষ মন্ত্রটি জপের কথা বলেছিলেন? এর উত্তর খুঁজতে হলে আমাদের বুঝতে হবে মন্ত্রের শক্তির সংখ্যা 11-র গুরুত্ব এবং শ্রীকৃষ্ণের আধ্যাত্মিক দর্শন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি অন করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং অন্যদের দেখার সুযোগ করে দেবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমত, মন্ত্রের শক্তির অপবাহ। মন্ত্র কি? বন্ধুরা, মন্ত্র হলো এক ধরনের ধ্বনিগত স্পন্দ বা যা নির্দিষ্ট নিয়মে উচ্চারণ করলে শরীর, মন এবং আত্মার উপর গভীর প্রভাব ফেলে। মন্ত্র শব্দের শক্তি যোগ করে সৃষ্টির মৌলিক কম্পনের সঙ্গে আমাদের সংযুক্ত করে। ভগবান শ্রীকৃষ্ণ যে মন্ত্রের কথা বলেছে, এই মন্ত্রটি এক ভগবান শ্রীকৃষ্ণের মহাশক্তিশালী মন্ত্র, যা নিরবিচ্ছিন্নভাবে জপ করলে ভগবানের কৃপা লাভ করা সম্ভব। মন্ত্র জপের সুফল। 1 নম্বর, মানসিক শান্তি ও একাগ্রতা বৃদ্ধি। এই মন্ত্র উচ্চারণ করলে মন শান্ত হয়, একাগ্রতা বাড়ে এবং নেতিবাচক চিন্তা দূর হয়। 2 নম্বর, আধ্যাত্মিক উন্নতি। ভগবান শ্রীকৃষ্ণের ভক্তরা বিশ্বাস করেন যে এই মন্ত্র জপ করলে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ খুব সহজ হয়ে যায়। 3 নম্বর, নেতিবাচক শক্তি ও বাধা দূরীকরণ। ভগবান শ্রীকৃষ্ণ হলেন সর্বত্র শক্তির আধার। এই মন্ত্র জপ করলে জীবনের সমস্ত বাধা দূর হয়ে যায়। 4 নম্বর, ভক্তি ও আত্মসমর্পণ বৃদ্ধি।
প্রতিদিন নিয়মিত এই মন্ত্র জপ করলে ভগবান শ্রীকৃষ্ণের প্রতি ভালোবাসা ও গভীর হয়। দ্বিতীয়ত, সংখ্যা 11-র তাৎপর্য কী? বন্ধুরা, প্রাচীন হিন্দু শাস্ত্র এবং জ্যোতিষশাস্ত্র সংখ্যা 11-কে অত্যন্ত শুভ এবং শক্তিশালী সংখ্যা হিসাবে গণ্য করা হয়। সংখ্যা 11-র বিশেষ বৈশিষ্ট্য। 1 নাম্বার, বন্ধুরা, এটি একটি জ্যোতির্বৈজ্ঞানিক সংখ্যা। এটি আধ্যাত্মিক জাগরণ এবং শক্তি বৃদ্ধি প্রতীক। 2 নাম্বার, বন্ধুরা, এই মন্ত্র একবার জপ করলে যে শক্তি সৃষ্টি হয় তা 11 বার জপ করলে বহুগুণে বৃদ্ধি পায়। 3 নাম্বার, বন্ধুরা, এই মন্ত্র 11 বার জপ করা মানে ধৈর্যশীল ও একাগ্র করার একটি প্রক্রিয়া। তৃতীয়ত, সকালে মন্ত্র জপ করার বৈজ্ঞানিক ও আধ্যাত্মিক কারণ। ভগবান শ্রীকৃষ্ণ নির্দেশ দিয়েছেন যে এই মন্ত্রটি সকালবেলায় জপ করতে হবে। কারণ কি? 1 নাম্বার, সকাল হলো সৃষ্টির মুহূর্ত। দিনের প্রথম প্রহর হলো প্রতেজতা ও নতুন শক্তির উৎস। দ্বিতীয়ত, মন স্থির ও পরিষ্কার থাকে। ঘুম থেকে ওঠার পর আমাদের মন বিশ্রামপ্রাপ্ত থাকে এবং সহজেই একাগ্র হতে পারে। 3 নাম্বার, শরীরে প্রাকৃতিক শক্তির সঙ্গে সামঞ্জস্য। সূর্য উদয়ের সময় শরীর ও প্রকৃতি শক্তির প্রবাহ সবথেকে বেশি থাকে। 4 নাম্বার, নেতিবাচক শক্তি দূর করে। প্রাচীন বিশ্বাস অনুযায়ী সকালবেলা মন্ত্র জপ করলে সমস্ত নেতিবাচক শক্তি ও দুর্ভাগ্য দূর হয়। চতুর্থ, শ্রীকৃষ্ণের শিক্ষার সঙ্গে মন্ত্রজপের সম্পর্ক। শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সর্বধর্মমান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ। অর্থাৎ সমস্ত ধর্ম ত্যাগ করে শুধু আমার কাছেই শরণাপন্ন হন। এই মন্ত্র জপ করা মানে ভগবান শ্রীকৃষ্ণের শরণ নেওয়া। নিয়মিত এই মন্ত্র জপ করলে কৃষ্ণ ভক্তি বৃদ্ধি পায় এবং আত্মসমর্পণের অনুভূতি জাগরণ হয়। পঞ্চমত, আধুনিক জীবনে এই মন্ত্র জপের গুরুত্ব কী? বন্ধুরা, আজকের যুগের মানুষ অতিরিক্ত মানসিক চাপ ও উদ্বেগ, হতাশার শিকার।
ভগবান শ্রীকৃষ্ণের এই মন্ত্র নিয়মিত জপ করলে মন শান্ত হয়, চিন্তা কমে, আত্মবিশ্বাস বাড়ে, জীবনে ইতিবাচক বৃদ্ধি পায়। সর্বশেষে বলা যেতে পারে, ভগবান শ্রীকৃষ্ণ এই মন্ত্র জপের কথা বলেছেন কারণ এটি আত্মশুদ্ধি, মানসিক শান্তি ও আধ্যাত্মিক উন্নতির এক অনন্য উপায়। সংখ্যা 11-র বিশেষ শক্তি, মনের গভীর তাৎপর্য এবং সকালে জপ করার আধ্যাত্মিক গুরুত্ব সব মিলিয়ে এই চর্চা অত্যন্ত কার্যকর। যারা প্রতিদিন নিয়মিত এই মন্ত্র জপ করেন, তারা জীবনে সুখ, শান্তি এবং সাফল্য অর্জন করেন। তাই শ্রীকৃষ্ণের উপদেশ অনুযায়ী প্রতিদিন সকালে উঠে অন্তত 11 বার ওম নমঃ ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি জপ করা উচিত। বন্ধুরা, আজকের ভিডিওর কথাগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে লিখতে ভুলবেন না।